হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে ভিডিওটি থাকবে এগুলো হলো উইন্টার মিডি, যেগুলো উইন্টারে ব্যবহার করা হয়। আপনারা জানেন আমাদের উইন্টার মিডিগুলো কত চমৎকার হয়ে থাকে। এখানে যে ড্রেসগুলো দেখবেন এগুলো হলো উইন্টার মিডি। এগুলো দেখেন কত সুন্দর কাজ করা আছে, পায়েলে পায়েলে ওয়ার্ক করা আছে, ব্ল্যাকের মধ্যে ছিল। তো এগুলো প্রাইসটা আমি প্রথমে বলে দিতে চাচ্ছি, এখান থেকে আপনি যেটাই চয়েস করেন মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের থেকে। উইন্টার মিডিগুলো আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়, আর শীতের যে কালেকশনটা আসলে এটা অলওয়েজ সবাই চায় যাতে বেস্ট হয়, তো তাদের ডিমান্ড অনুযায়ী আমাদের ড্রেসগুলো আনা, আমাদের প্রতিটি পিস এক পিস করে। তাই অবশ্যই আপনাকে এটা দেখা মাত্রই চয়েস চয়েস হওয়া মাত্রই আপনি এখান থেকে পারচেস করে নিতে পারবেন, সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অন্যথায় দেখা যায় একটা ড্রেসের জন্য অনেকেই মেসেজ করে থাকে, সবাইকে তো আর আমরা দিতে পারি না। তাই যিনি আগে দেখবেন, যিনি আমাদেরকে মেসেজ করবেন, I mean অর্ডারটা যিনি কনফার্ম করতে চাচ্ছেন তাকে অবশ্যই ডেলিভারি চার্জ পে করার মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা দেখেন পিঙ্কিশ কালারের মধ্যে ছিল, কত চমৎকার বডিকন টাইপের, ইভেন ফ্যাব্রিকটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, পুরোটাই কত সুন্দর আসলে ডিজাইনের। এটা আসলে যারা পরিধান করবে আসলে বুঝতে পারবে কতটা সুন্দর লাগবে তাকে। খুব প্রিটি একটা ড্রেস ছিল এটা। এই প্রিন্টের যেটা ছিল দেখেন ব্লুর মধ্যে যারা নিতে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এটা নিয়ে নিতে পারতেন। এগুলোর সাইজটা আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, এগুলোর সাইজটা হলো একটা অ্যাভারেজের সাইজের মধ্যে থাকে। যেমন আপনি কিছু পাবেন চৌত্রিশ থেকে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশও পেয়ে যাবেন। বাট বিয়াল্লিশটা একটু উইন্টার মিডিতে কম হয় আমাদের, বাট এগুলো একটা অ্যাভারেজ সাইজ যদি বলি ছত্রিশ আটত্রিশ পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে ছিল, কত সুন্দর ওয়ার্ক করা, কত চমৎকার। এগুলো চারশোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক প্রকার অফারের মধ্যেই দেওয়া হয়। I mean thrift shop আমরা আমরাই সর্বোচ্চ ট্রাই করি অফার দেওয়ার মধ্যে। তো যারা নেন অবশ্য তারা জানেন। এটা দেখেন কত চমৎকার, দেখেন এই ড্রেসগুলো আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো আসলে কতটা প্রিমিয়াম। মাত্র চারশো চারশোর মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারবো। তো এগুলো আসলে খুব প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। দেখেন সিকোয়েন্সের কাজ কত সুন্দর কোয়ালিটির এগুলো থাকে। আপনি এখান থেকে চয়েস করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে দিয়ে দিতে পারবেন। আমাদের এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আসলে যারা আমাদের থেকে বিগত বছরও পারচেস করেছেন তারা কিন্তু জানেন আমাদের ড্রেসগুলো কেমন হয়। এই মিডি উইন্টার মিডির অনেক অনেক ডিমান্ড, ডিমান্ড অনুযায়ী দিতে পারিনি এমন একটা অবস্থা। প্রতিদিন যদি আমরা দুই থেকে তিনটা চারটা পাঁচটা শুধু মিডি ড্রেসগুলোর ভিডিও আপলোড করি, এরপরও দেখা যায় ঘাটতি রয়ে যাবে আমাদের। বাট যেহেতু ডিমান্ড বেশি, তো সে অনুযায়ী আমাদের ভিডিওটা একটু বেশি লেন্দি করা বা ড্রেসগুলো বেশি রাখা ট্রাই করি। এটা দেখেন রেডের মধ্যে ছিল, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো আসলে খুব প্রিটি একটি ড্রেস। যারা আসলে ওয়েস্টার্ন ফ্যাব্রিক পছন্দ করে, ইভেন ওয়েস্টার্ন প্যাটার্ন ড্রেস পছন্দ করে, তারা কিন্তু আমাদের এগুলো নিয়ে নিতে পারেন। তো ভিডিও যেহেতু বলতেছি, আসলে আরেকটা কথা বলার ছিল, যেটা হলো অনলাইন বিজনেস যারা করতে চাচ্ছেন, আর এখানে এই ড্রেসের কালারটা আসতেছে না ভালো করে, এটা মাস্টার্ড কালার, ঠিক আছে, লাইট কালার হবে।
অবশ্যই আপনারা প্রয়োজনে যখন অর্ডারটি কনফার্ম করবেন তখন দেখে নেওয়ার সময় আমরা প্রয়োজন আবারও ডিটেলে বলে দিব। এটা ছিল দেখেন ফ্যাব্রিকটা খুবই চমৎকার ফ্যাব্রিকের মধ্যে স্ট্রেচেবল, আর এটা পুরোটাই হলো আপনার বডিকন টাইপের। যারা বডিকন পড়তে ইচ্ছুক তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন চারশো টাকার মধ্যে। এখন হলো যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার নিয়ে, ইভেন যে কোনো আইটেম নিয়ে, আমাদের শপে আসলে সামার আইটেম থেকে শুরু করে উইন্টারের আইটেমও আছে। যেমন সামারের শর্ট টপস থেকে শুরু করে স্কার্ট পর্যন্ত আমাদের লেডিস আইটেম পেয়ে যাবেন। আর উইন্টার তো আছে, উইন্টারে যেমন fashion coat, overcoat, gabardine overcoat, woollen overcoat, sweater, midi dress, এগুলো কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে, ইভেন থাকবে ইনশাল্লাহ পুরো উইন্টার জুড়ে। যারা পারচেস করতে চাচ্ছেন নিজের জন্য অথবা হোলসেল নিতে চাচ্ছেন অনলাইনের জন্য, বিজনেসের জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মাশাআল্লাহ কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে, আপনি চাইলেই নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। আর এখানে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যেহেতু নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো পাঁচ দশ পনেরো পিস নিতে পারবেন। এখানে আমরা কোনো প্রেশার ক্রিয়েট করবো না, যদিও কোয়ান্টিটি আমরা পুরনো যারা তাদের বলে থাকি যে একটু কোয়ান্টিটি বাড়িয়ে নেওয়ার জন্য, বাট আপনি যদি নতুন উদ্যোক্তা হন আপনার জন্য সেই রকম বলার কোনো অপশন নেই, আপনি আপনার সাধ্য মতো পছন্দ মতো নিতে পারবেন। তো আমি বলবো অবশ্যই আপনারা সব ভিজিট করবেন, শপে এসে দেখে নেবেন। সবের সব অ্যাড্রেসটা হলো আমাদের ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায়। এটা হলো ঢাকা গাউসিয়ার দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর দোকান আমাদের। অবশ্যই সব ভিজিট করবেন। আর সব থেকে যদি সব ভিজিট করার প্রবলেম মনে হয় বা আসা দূরত্ব বোঝায় দূরত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারেন। দেখেন এটা কতটা চমৎকার আর কতটা প্রিমিয়াম লুক আসে। এটা মানে একমাত্র Thrift shop থেকে আমরা দেওয়ার ট্রাই করি, এটা একটা ওপেন চ্যালেঞ্জের মতো। আসলে আমরা চ্যালেঞ্জই দিতে পারি যে আসলে মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে এরকম ড্রেস একমাত্র Thrift shop দিবে। আর যারা অনলাইন থেকে বলেন আর রিটেল শপ থেকে এসে নিয়েছে তাদের তাদের আর বলার কিছুই নেই, তারা জানে আসলে আমাদের ড্রেসগুলো কেমন। তো আপনারা যারা একেবারে নতুন ভিডিও দেখছেন কিংবা একেবারে নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের বলবো একবারের জন্য হলেও শপে আসেন, সব ভিজিট করেন, দেখেন কি আসে বিষয়, তাহলেই বুঝতে পারবেন। আর আমাদের প্রতিদিনই ফেসবুক লাইভ হয়, প্রতিদিন বলতে সপ্তাহে চার দিন চার দিন ফেসবুক লাইভ হবে, সেটা হলো শনি রবি শনি সোম বুধ বৃহস্পতির। এখানে দেখা যায় সাপ্তাহিক একটু উনিশ বিশ হতে পারে। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ফেসবুকে ইউটিউবের পাশাপাশি ফেসবুকের লাইভটা অংশগ্রহণ করে নেবেন, সেখান থেকে অনেক ড্রেস আছে দেখে নেবেন। তো প্রতিদিনই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, কখনো সামার কালেকশন কখনো উইন্টার কালেকশন তো চলতেই থাকবে। তো এখানে সব অ্যাড্রেস আছে, আপনারা দেখে নেবেন। আর শপে আসার আগে অ্যাড্রেসটা ফলো করবেন, নয়তো আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।